আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আমার খামারে নতুন একটা গরু, এই যে কালো ষাঁড়, এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু। এবং আমি এই গরুটাকে বিক্রি করে দিছি সোমবার আমাদের সুলতানগঞ্জ বনানী হাটে। এই গরুটাকে আমি ক্রয় করছিলাম 41,000 টাকা দিয়ে, 5 মাস পালন করে সেই গরুটাকে বিক্রি করছি 72,000 টাকা দিয়ে। তো গেল। তো এখন আমার ওই গরুতে এখন কত টাকা লাভ করলাম এবং আমি এই গরুটা ঠিক কত টাকা দিয়ে ক্রয় করছি, এটা নিয়েই আজকের আলোচনা। আপনাদের যাদের মনে করেন যে গরু পালন করার ইচ্ছা আছে, সামনে একটা বড় খামার করবেন এবং কী রকম গরু দিয়ে খামার করবেন, সব কিছু নিয়ে আমি আজকে আপনাদেরকে একটা ছোট্টখাটো একটা ধারণা দিব। আমি আমার যতটুকু জ্ঞান আছে সেইটুকু থেকে। তো বর্তমানে যে গরুটাকে আমি গোসল করাচ্ছি এটা হলো আমার খামারের নতুন গরু। এটাকে আমি কিনে নিয়ে আসি 16 তারিখে। তো 16 তারিখে আমি গরুটাকে ক্রয় করে নিয়ে আসি। 16 তারিখে আমি গোসল করা দিছিলাম না, আমি তার 2 দিন পরে আমি গরুটাকে গোসল করাই দিলাম। আমার এই গরুটার ক্যাটাগরিটা দেখুন একবার। আমার এই গরুর কিন্তু নাভি কম্বল নাই, কিন্তু গরুর পিছন সাইডটা, পিছনে পা দুইটা লম্বা, পিছনে পা দুইটা লম্বা, সামনের পা দুইটা খাটো এবং পিঠ, গরুর পিঠটা দেখেন কীরকম সমান্তরাল এবং গরুর মাথাটা ছোট, গরুর কিন্তু গলা কম্বলও নাই। অর্থাৎ এটা হলো একটা 80% ফ্রিজিয়ান গরু। আমি বলবো না 100% ফ্রিজিয়ান, তবে এটা 80% ফ্রিজিয়ান গরু। আর এই গরুটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো একটা গরু। তবে আমি আমার এই গরুর মধ্যে একটা সমস্যা খেয়াল করতেছি, মানে আমি মেন কথা কেনার সময় আমি দেখে শুনেই কিনছি, তবে আমি দেখতেছি এর শরীরে একটু অ্যালার্জি হয়েছে। আমি যেটা বুঝতে পারতেছি এর শরীরে অ্যালার্জি হয়েছে। আমি ফার্স্টে ভাবছিলাম যে এর ল্যাম্পি স্কিন ডিজিজ হয়েছে আর কি, মানে গুড়ি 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 দাগ হয়েছে আর শরীরে মেলা। তো এখন আমি যেটা বুঝলাম যে যদি ল্যাম্পি স্কিন হয় তাহলে এর চার পায়ের মধ্যে একটা পা অবশ্যই ফুলে উঠবে 100% এবং তীব্র মাত্রায় জ্বর হবে। তারপরে যে যেখানে যেখানে ফোঁটা ফোঁটা দাগ, তার মধ্যে বেশ কিছু ফোঁটা ফোঁটা ফেটে যাবে, মানে অনেক লক্ষণ থাকে ল্যাম্পি স্কিন রোগ হওয়ার। তো আল্লাহর রহমতে আমি সেরকম কোনো কিছু লক্ষ্য করতেছি না। সাধারণ। আর দেখেন আমি ওখানে টাচ করলে ও কেমন যেন লাফ মারতেছে, মানে ওর ওখানে ব্যথা। এই ব্যথাটা কেন আমি এটা বুঝতে পারতেছি না। এটা হয়তো ওখানে আঘাত লাগছিল কিংবা আসলে আমি কনফিউশনের মধ্যে আছি, কারণ নতুন গরু কিনছি তো এটার সমস্যা আমি আসলে বুঝতে পারতেছি না। এর হয়তো বা ল্যাম্পি স্কিনও হইতে পারে, বা মনে করেন যে অ্যালার্জিও হতে পারে। এখন কোনো সমস্যা নাই, সব রোগেরই চিকিৎসা আছে।
চিকিৎসা করলে সুস্থ হবে। এবং আমি ঘরোয়াভাবে চিকিৎসা করব যদি হয়ে থাকে কোনো অসুখ। আমি ডাক্তারকে অহেতুক ফোন দিয়ে আগে ডাকবো না, কারণ ডাক্তারেরা আসলেই মনে করেন যে 400 টাকা ভিজিট এবং অনেকগুলো ঔষধ লেখে, যাতে করে অনেক খরচ হয়। এবং মজার বিষয়টা হচ্ছে আমার এই গরুটাকে আমি ঠিক কত টাকা দিয়ে ক্রয় করি আমি এই বিষয়ে আলোচনা করব। তার আগে একটা মজার কথা বলি, এই গরুটাকে যে আমি ক্রয় করে আনছি, ক্রয় করার পর থেকে এই গরুটা খাওয়ার কথা মনে করেন যে খাচ্ছিলই না ঠিক মতো। আমি ওরে আসলে দোষ হয়েছে কি, আমি গরুটা কিনছি হলো ব্যবসায়িকের কাছ থেকে, তো ব্যবসায়িক তো জানে না যে গরুটা আসলে কি খেয়ে অভ্যস্ত। তো সব কিছু মিলায়ে আমি খুব টেনশনে ছিলাম যে আমি একটা গরুকে কিনে নিয়ে আসলাম, সেই গরুটাকে যে আমি খাবারটা দিব, এ খাচ্ছে না কেন, এর সমস্যাটা কি, এ সবসময় খালি হাম্বা হাম্বা করে, মানে বাড়ি একদম তুলে বসাচ্ছে। মানে আসলে পরে বুঝলাম যে আসলে গরুর বাচ্চাটার বয়স অনেক কম, মানে এটাও তো একটা বাছুর গরুই ক্রয় করছি তাই না, বাছুর গরু, এ কিন্তু এখনো মায়ের দুধ ছাড়েনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, এ মনে করেন যে খুবই ভীতু প্রকৃতির গরু, আমার এই ছোট গোয়ালে এ এখনো সেটই হতে পারছে না। আর গরুটা যদি বেঁচে থাকে আমার বিশ্বাস এই গরুটা আমার এই গোয়ালে আটবেই না, আমার এই গরুটা এই গোয়ালের ভিতরে থাকতে পারবে না, গরুটা অনেক বড় হবে আশা করা যায়। তো এখন সেটা আমি বলতে পারবো না, তবে আল্লাহ ভরসা, দেখা যাক। আগে গরুর যে অসুখটা আমি মনে করতেছি সেই অসুখটা যদি হয়ে থাকে সেটা তাড়াতাড়ি সুস্থ করতে হবে, মানে সঠিক চিকিৎসা দিয়ে ঠিক করে নিতে হবে, তাহলে এখন টেনশন থাকবে না। আর মজার বিষয় কি, আমি যে গরুটাকে বিক্রি করছি সেই গরুর কালারের গরু আবার কিনে নিয়ে আসছি। আসল কথা না, আমার ওই কালারটা অনেক ফেভারিট, মানে আমার এই কালারের গরুগুলো অনেক ভালো লাগে, এই কালার বা ফুল ব্ল্যাক। আবার ওই যে ওইটা দেখতে পাচ্ছেন না রেড কালার, মানে রেডও না, ওটা কিন্তু বড় হয়ে গেলে ওর রংটা আরো সুন্দর হবে, দুই গরুরই রং অনেক সুন্দর হবে। তো আমার ফ্রিজিয়ান গরুর নামটা আমি কি রাখবো এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। তো আমি এর নাম ভাবতেছি, আর নাম রাখবো আমি তন্নি, কারণ এরা আমি কিনে নিয়ে আসছিলাম তন্নি হাট থেকে, সো এর নাম রাখবো তন্নি। আর আমার লাল গরুটার নাম রাখছি তো ডাকু, কারণ ওকে আমি ডাকু মারা হাট থেকে ক্রয় করছিলাম। তো আমার এই তন্নির মনে করেন যে বর্তমান যে অবস্থা, সারাটা দিন ও মনে করেন যে খায়নি, শুধু একটু খ্যার খাইছে, তারপরে ওই একটু ঘাস খাইছে, তাও খুব কম, আর খালি হামলাছে। মানে মাকে ছাড়া থাকার যে একটা কষ্ট, এটা আসলে সন্তানেরাই বুঝতে পারে। আর নতুন একটা বাসায় আসছে, তো এই হলো কাহিনী। আর এর থেকে যদি বড় সাইজের কোনো গরু থাকতো আমার খামারে, তাহলে অবশ্যই এ হয়তো তাকে মা মনে করে আর হাম্বাহাম্বি করতো না। যাই হোক, সেটা বড় কথা না। তো আমার এই গরুটা অবশেষে আমি একটা জিনিস নোটিশ করলাম, এই গরুকে যখন আমি রাতের বেলা খাবার দিই তখন এ মনে করেন যে সে খাবারটা খুব যত্নের সাথে খেয়ে নেয়। অর্থাৎ বোঝা গেল যে এই গরুটা আসলে এই গরুটাকে যে পালন করছে সে অবশ্যই রাতের বেলা করে খাইতে দিচ্ছিল, যার কারণে গরুটা মনে করেন রাতের বেলা খায়, তো সমস্যা নাই। আর আমি যে হাটে গেছিলাম, হাটে যেয়ে কিন্তু আমি একবার ভাবছিলাম যে আমি এক কাজ করে আমি শাহিওয়াল গরু কিনি, শাহিওয়াল গরু কিনি। আমার যেহেতু একটা শাহিওয়াল আছে, মা একটা শাহিওয়াল কিনে এক জোড়া শাহিওয়ালকে বড় করি। তো পরে ভাবলাম যে না, আসল কথা ক্রস গরু অন্যরকম একটা জাত, ক্রস গরুর মধ্যে অন্যরকম একটা মজা। এই গরুটা যদি একবার বাসায় সেট হয়ে যায় তাহলে মনে করেন যে শুধু পালতেই মন চায়। তো ক্রস গরুর প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। তো আপনারা লক্ষ্য করতে পারছেন আমার কালো গরুর পিছন সাইডে বেশ কিছু ফুটি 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 দাগ লক্ষ্য করা যাচ্ছে। এই তো ভিউয়ার্স, এখন ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি জুম করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন বেশ কিছু জায়গায় ছোট ছোট ফুটি ফুটি দাগ হয়েছে। তো আসল কথা এটাকে নিয়ে আমি একটু টেনশন আছি যে এটা আসলে ল্যাম্পি হয়েছে নাকি অ্যালার্জি হয়েছে, কারণ দেখতে অনেকটা ল্যাম্পির মতন আবার অ্যালার্জির মতন না। আসল কথা দুইটা দুই ধরনের রোগ, দুই রোগেরই চিকিৎসা মোটামুটি আছে। আর গরুর পেটে আমি লক্ষ্য করতেছি পেটে মাছ বরাবর টাচ করলে মনে করেন যে সে একটু ভয় পাচ্ছে। তা আসল কথা এগুলো নিয়ে আমার অনেক টেনশন আছে। এবার গরুটাকে দেখেন, গরুর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। যাই হোক, এখন আল্লাহ যেটা ভাগে রাখছে সেটাই হবে। দেখেন কয়েকটা ফোড়া ফোড়া দাগ লক্ষ্য করা যাচ্ছে। তো যে কি হতে পারে এটা আপনারা জানানোর চেষ্টা করবেন ভিউয়ার্স। তবে আমি বলে রাখি, আমার গরুর কিন্তু শরীরে তেমন একটা জ্বর নাই, গরুর কিন্তু চার পায়ের এক পাও ফোলা না, এবং গরুর কিন্তু বুকের নিচেও কিন্তু কোনো রকমের পানি জমে নেই। এই দিকটা ঠিক আছে। কিন্তু আমি যে দেখেন টাচ করতেছি ওই জায়গাগুলোতেই মনে করেন যে ফুটি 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 কিছু দাগ আমি লক্ষ্য করতে পারছি। তো আপনারা যারা অভিজ্ঞ তারা একটু আমাকে কমেন্টে জানাবেন যে আসলে এটা কী ধরনের সমস্যা হতে পারে আর কি, এটা আমাকে একটু জানানোর চেষ্টা করবেন, তাহলে আমি অনেক উপকৃত হব। কারণ গরুটাকে নতুন নিয়ে আসছে, আমি আসলে বুঝতে পারতেছি না যে আসলে সমস্যাটা কোথায়, কি কি সমস্যা হতে পারে। তবে আমার এই গরুটার খাবারের রেসিপিটা আমি ধরে ফেলেছি, এই গরুটা আসলে কী ধরনের খাবার লাইক করে। আমি আজকে এর জন্য একটা খাবার তৈরি করছি, খাবারটা আইটেম আপনারা শুনুন তাহলে। বেশি না, 250 গ্রাম ফিট, 250 গ্রাম ভুসি, আর এই 250 গ্রাম হলো গুঁড়া, 250 গ্রাম হলো ভুট্টা। এই কয়টা আইটেম একদম মিশ্রণ করে হাফ কেজি পানির মধ্যে মনে করেন যে দিয়ে লদবদা করে মেখে দিলেই মনে করেন যে এ সেটাকে খুব আরামের সাথে খায়। এটা আমি দেখলাম যে মানে গরুর মনে করেন যে গরুটা আমার একটু ভিআইপি টাইপের গরু। তা আসলে আমি মাঝখানে কিন্তু আমি আমার গরুদেরকে ফিট খাওয়াচ্ছিলাম, শুধুমাত্র ফিট, এসিআই কোম্পানির ফিট আর ফিটের সাথে গুঁড়া খাওয়াচ্ছিলাম। তো আসলে এই সাহেবকে আনার পরে আসলে আমার খাবারের মেনুটা চেঞ্জ করতে হলো। যদিও সেই মেনুটা শুধু আমি এই গরুটাকে দিব, আমার লাল বাছুরটাকে শুধু আমি ফিটই দিই। তবে একটা বিষয় কি মজার, যে আমি যদি ফিড আর ওই খাবারগুলো যদি একত্রিত করে দেই তাহলে আমার খাবারের খরচটা একটু কমে আসবে। কীভাবে কমে আসবে? ফিডের দাম বেশি, ফিড কিন্তু আমার দিলে মনে করেন যে একজনের দেওয়া লাগে হাফ কেজি আর একজনের দেওয়া লাগে 1 কেজি, মাপ মতো দেওয়া হচ্ছে। কিন্তু আমি যখন এক পোয়া ফিড দিব, তার সাথে যদি আমি গুঁড়ো, ভুসি, তারপরে হলো ভুট্টার গুঁড়া, এই সব কিছু মিশ্রণ করে যখন আমি একটা মিক্সড খাবার তৈরি করব, তখন কিন্তু আমার খাবারের পরিমাণটাও একটু বাড়লো, একটু খরচটাও একটু কমলো এবং সেই খাবারটা খেয়ে গরুর হয়তো বা উন্নতিটাও একটু বেশি হলেও হতে পারে। আমার ধারণা নাই এই বিষয়ে, এই বিষয়ে হয়তো বা ধারণা দিতে পারবে অন্যান্য ভিউয়ার্সরা। এবং মজার বিষয়টা হচ্ছে কি, আমার ওই যে গরুটাকে বিক্রি করছিলাম 72,000 টাকা দিয়ে, তো এখন আসি ওই গরুর কথাতে। তো ওই গরুটাকে যে আমি 41,000 টাকা দিয়ে ক্রয় করছিলাম, সাপোজ ধরে নেই 40,000 টাকা দিয়ে ক্রয় করছি, ওই গরুর পিছনে আমার খরচ হয়েছে 15,000 টাকা, অর্থাৎ 40, 50, 55, আমার টোটালি খরচ হলো কত? মূলধন সহ 55,000 টাকা আমার খরচ। তাহলে 55-এর সাথে 5 যোগ করলে হয় 60, আর হলো 60-এর সাথে 10 যোগ করলে হয় 70। তাহলে 15, 16, 17, আমার একটা গরু বিক্রি করে লাভ হলো কত টাকা? 17,000 টাকা। তাহলে আমি বলতে পারি একটা বাছুর গরু যদি আপনি 5 মাস পালন করেন এবং তাহলে আপনার 20 থেকে 25,000 টাকা লাভ হবে। কারণ আমার লাভটা হতো আরও বেশি, কিন্তু আমি প্রথমবার গরু পালন করছি, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে গরুকে আমি ঘাসটা হলো টাকা দিয়ে ক্রয় করে কিনে খাওয়াইছি, যার কারণে আমার লাভটা একটু কম হয়েছে। আমি যদি ঘাসটা যদি নিজের জমিতে আবাদ করে খাওয়াতে পারতাম তাহলে কিন্তু আমার লাভ হইতো 25 থেকে 30,000 টাকা একটা গরুর পিছনে। অর্থাৎ বোঝা গেল, কেননা দেখেন আমার গরু প্রত্যেকটা মাসে আমার গরু ঘাস খাইছে হলো প্রায় 2,000 টাকা ঘাস খাইছে। তাহলে এখন যদি 5 মাসে তাহলে কত হলো, 5 দোকানি 10, 10,000 টাকা ঘাস কিন্তু খাইছে। তাহলে আমার এইদিকে লাভ করছে 17, 17 10 27,000 টাকা কিন্তু অলরেডি হয়ে গেল। 27,000 টাকা লাভ কিন্তু হতো যদি আমি ঘাসটা যদি আমার জমি থেকে খাওয়াতাম। তো ভিউয়ার্স, যাদের ইচ্ছা আছে গরু পালনে তারা আসলে গরু পালতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে গরু কেনার সময় জাত মান গুণ সব কিছু দেখে ক্রয় করতে হবে। এবং গরু যদি একটু অসুস্থ হয়ে থাকে সেটা চিকিৎসা দিবেন, দিয়ে সুস্থ করার চেষ্টা করবেন। এবং হায়াত মউতের মালিক হলো আল্লাহ তাআলা। আসলে বলা মুশকিল কে কখন মারা যাবে, কে কখন অসুস্থ হবে। মানুষের শরীরেরই কোনো গ্যারান্টি নেই, সেখানে একটা পশু পাখির তো কথা বলাই ঠিক না। এমনও হতে পারে আপনি একটা গরু কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার ঠিক এক মাস পরে সেই গরুটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল এবং একটা মহামারী ভাইরাসে ধরে সেই গরুটা মারাও যেতে পারে। আবার এমনও হতে পারে আপনি একটা গরুকে ক্রয় করে নিয়ে আসলেন, বিগত 2 বছর পালন করার পরও গরুর কোনো রোগ বালা কিচ্ছু হয়নি, গরু একদম সুস্থ সবল ও ভালো ছিল এবং গরুটাকে আপনি আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছেন।
এমনটা কিন্তু হইতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো আসলে যেখানে ঝুঁকি বেশি সেখানে লাভও বেশি, কথাটা মানতে হবে। এই যে আমি বর্তমান যে বাছুরটাকে ক্রয় করে আনছি, এই বাছুরটাকে যে আমি যে দামে ক্রয় করছি, আপনারা দামটা শুনলে হয়তো বা অবাক হয়ে যাবেন কিংবা বলতে পারেন অনেক কিছু হয়ে যেতে পারেন। আমি যাই হোক দামটা আমি বলবো অবশ্যই, দামটা জানার জন্য আমার ভিডিওটির সাথে থাকুন। ইন্টারেস্টিং একটা মজার বিষয়কে আমি হাটে হাটে যেয়ে আমি ফার্স্টে ভাবছিলাম যে আমি হাড্ডি ষাঁড় ক্রয় করব, মানে যেটাকে বলে 6 দাঁতালা 8 দাঁতালা যে মনে করেন যে গাই গরুগুলো, সেই গরুগুলোকে ক্রয় করে নিয়ে এসে ফ্যাটেনিং করে সেই গরুগুলোকে বিক্রি করে দেবো। আমি কিন্তু সিঙ্গেল বডির গরু চিনি, ডাবল বডির গরু চিনি। আর আমি তন্নির হাটে আমি যে সুন্দর সুন্দর গরু দেখে আসছি, ডাবল বডির কিছু দেশাল গরু, ডাবল বডির কিছু ক্রস ফ্রিজিয়ান গরু, যে গরুগুলোকে যদি কেউ ক্রয় করে নিয়ে আসতে পারে তাহলে সেখান থেকে অবশ্যই একটা ভালো প্রফিট আশা করা যায়, লাভ করতে পারবে। তো আসলে আসল কথা আমি গেছি যে হাটেতে, আমি যে একটা গরু ভালো লাগলো, তো গরুটার দাম চাইলো আমার কাছে কত টাকা জানেন? 56,000 টাকা। তো আমি সেই গরুটার দাম বলছিলাম 36,000 টাকা। তো আসল কথা গরুর মালিক আমার উপর এক প্রকারের রেগে গেছিলো যে আসল কথা আমি এটা কেমন দাম বললাম। আসল কথা ওই গরুটা যদি আমি 45 কিংবা 46 যদি ক্রয় করতে পারতাম, ওই গরুটাকে আমি লালন পালন করে আমি ভালো একটা দামে বিক্রি করতে পারতাম। তো যাই হোক, এটা হলো ভবিষ্যৎ পরিকল্পনা। যদিও আমি আসল কথা হাড্ডি ষাঁড় গরু পালন করা লাইক করি না, তবে আমার একটা রিস্ক নেওয়ার ইচ্ছা আছে, তবে সেটা এখন না, সেটা হচ্ছে কুরবানি ঈদের 4 মাস আগে আমি হয়তো বা 2 পিস বা 3 পিস আমি হাড্ডি ষাঁড় ক্রয় করব। ক্রয় করে আমি সেগুলোকে আমি ফ্যাটেনিং করে আমি হাটে নিব, নিয়ে দেখব ঠিক কী রকম আমি লাভ করতে পারি। এটা আমার একটা ইচ্ছা আছে, তো দেখা যাবে। হয়তোবা আমাদের এখানে এগুলো গরুর চাহিদা মোটামুটি আছে, খুব একটা যে বেশি আছে তা না, তবে আমি চেষ্টা করব, আমার শখ আছে। তবে তার আগ পর্যন্ত আমাকে টিকে থাকতে হবে। টিকে থাকার জন্য আমার এই গরুগুলোকে পালন করতে হবে এবং খুব সাবধানের সাথে, খুব যত্নের সাথে পালন করতে হবে, কারণ একটু একটা ভুল চিরজীবনের কান্না, এই কথাটা মাথায় রাখতে হবে। তো আমি যে টেনশনে আছি যে গরুটার কি ল্যাম্পি স্কিন হইলো নাকি অ্যালার্জি হইলো, এটা তো বুঝতে পারতেছি না। আর গরুটা দিন নেই রাত নেই শুধু হাম্বা হাম্বা করে, এবং এই গরুর কিন্তু শরীরের লোমগুলো কিন্তু এখনও পড়ে না, কিন্তু দুধের লোম এখনও ওই রকমই আছে। দেখেন এখনও কিন্তু এই হাম্বা হাম্বা করতেছে। আসলে আর আমি সমস্যা খুঁজে পাচ্ছি না, সমস্যাটা আসলে বুঝতে পারছি না। তো আমার বাসায় নিয়ে আসার কেবল 2 দিন হলো, 3টে দিন মিল করি, 3টে দিন মিল হলে আমি বুঝতে পারবো যে আসল কথা এর সমস্যা কই। আর 7 দিন হয়ে গেলে আমি একে কৃমি ঔষধ খাওয়াবো, কারণ কৃমি ঔষধ খাওয়ালে ওর পেটের কৃমিটা চলে যাবে। তারপরে ভিটামিন টিটামিন যা যাবতীয় যা যা আছে সব কিছু দিব, দিয়ে আমি গরুটাকে চাঙ্গা করে নেব।
আর গরুর খাবারের রুচি মাশাআল্লাহ আগের তুলনায় একটু বাড়ছে। আর আমার লাল বাচ্চার কথা তো বলতেই হবে না, লাল বাচ্চাটা আমার একটু অসহায় টাইপের বলতে পারেন, মানে ওর ফ্রেন্ড ছিলই কিন্তু আমার ওই কালো গরুটা, যে গরুটার সাথে ওকে আমি রাখতাম আগে। তো কালো গরুটাকে যখন আমি সেল করে দিই তখন মোটামুটি এই গরুটা বাসায় একদিন রাখা ছিল। তো ও শুধু হাম্বা হাম্বা করে, শুধু হাম্বা হাম্বাই করে, মানে ওর এতটা খারাপ লাগতেছিল যেটা আমি আসল কথা বুঝতে পারছিলাম যে ওর আসলে অনেক বেশি খারাপ লাগতেছিল। তো যাই হোক, খারাপ লাগতেই পারে, খারাপ লাগাটা স্বাভাবিক, কারণ একা একটা মানুষকে যদি একটা ঘরে আটকে রাখা হয়, মানে কথা কথা একটা বাসায় দুটো মানুষ থাকতো, হঠাৎ করে একটা মানুষ গায়েব হয়ে গেল, তখন কিন্তু আর একটা মানুষ একা হয়ে যাবে, তখন কিন্তু এই মানুষটার আর ভালো লাগবে না এই বাসাতে। তো এই একটা পশুরও এরকম নিয়ম, একটা বাসায় দুটো দুটো গরুকে পালন করলেন, তার মধ্যে একটা গরু মনে করেন যে বিক্রি করে দিলেন আর একটা গরু রাখলেন, তখন কিন্তু সেই গরুটা কিন্তু মনে করেন এক প্রকারের অসহায় হয়ে যাবে, মানে কষ্ট পাবে, এটাই হলো কথা, স্বাভাবিক একটা বিষয়। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, এবং যারা লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করেন না তারাও লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ভিডিওটাকে 10 জনের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এবং ভিউয়ার্স, আপনারা যারা এখন বর্তমান সময়ে যারা গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, খুব সাবধানের সাথে গরু ক্রয় করার চিন্তা ভাবনা করেন, কারণ বর্তমান সময়ে গরুর দামটা একটু বেশি হলেও গরুর কিন্তু ল্যাম্পি স্কিন রোগটা কিন্তু এই সময়ে হয়ে থাকে। তো আমি যে গরু কিনে নিয়ে আসার পরে আমি যে টেনশনে আছি, তা আমি চাই না আমার মতন আপনারাও কোনো রকমের টেনশনে থাকুন। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের গরুদেরকে নিয়ে ভালো থাকুন। কারণ একটা প্রাণী যখন হঠাৎ করে অসুস্থ হয়ে খাওয়াটা যখন বাদ দেয়, তখন আসল কথা অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি খারাপ লাগে, যেটা আসল কথা বলে বোঝানো সম্ভব না। আমি আমার গরুকে রাতের বেলা খাবার দিয়ে দেখছি, গরু আসল কথা পেটটা ভরে খায়। এখন থেকে আমি আসল কথা একে আমি আমার নিয়মে নিয়ে আসবো, আমি ঠিক যেই নিয়মে খাওয়াবো সেই নিয়মে খেতে হবে। এর জন্য হয়তো বা আমার 5-6 দিন সময় লাগবে, কিন্তু বর্তমানে আমি একে এর মতন করে খাবার দিচ্ছি, কারণ বাসা চেঞ্জ হয়েছে, এর এখন একটা একে এখন তো প্রেশার ক্রিয়েট করা যাবে না, এত বেশি কষ্ট দেওয়া যাবে না, বেশি কষ্ট দিলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর বর্তমানে আমাদের দেশে যে একটা অবস্থা, যেটা বলে বোঝানো যায় না, ছাত্র আন্দোলন চলতেছে কোঠা নিয়ে। তো আসল কথা নিজ যোগ্যতায় চাকরি পেয়ে পাওয়াটা ভাগ্যের বিষয়, কোঠা দিয়েও চাকরি পাওয়াটা ভাগ্যের বিষয়। আসলে কাউকে ছোট চোখে দেখা ঠিক না, সবাই সবার মতন ভালো থাকুক। আসল কথা আমিও একজন আমাদের দেশের নাগরিক, প্লাস আমি আসল কথা পড়ালেখা করছি কোনো মতো। তবে একটা মজার বিষয় কি, আমি আসল কথা ছাত্র হিসেবে অনেক খারাপ একটা ছাত্র ছিলাম এবং খারাপ একটা ছাত্রই আছি। আমি আমার রেজাল্ট দিয়ে, আমার মাথার অভিজ্ঞতা দিয়ে আমি কোনোদিন কোনো চাকরি করতে পারবো না, আমি কোনো চাকরিতে ঢুকতেও পারবো না, কারণ আমার সেই যোগ্যতাটাই নাই। তো ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা আন্দোলন করতেছে, তারা করুক, আমার কোনো আপত্তি নাই। এবং যারা বাধা দিচ্ছে তাদেরও কোনো সমস্যা নাই, যাদের যেটা মন চায় সেটা করে নি, কোনো আপত্তি নাই। আমি গাধা ছাত্র, আমি বোকা হাবারাম ছাত্র, আমার কোনো জ্ঞান বুদ্ধি নাই, আমি একটা বোকা, মনে করেন যে হাবলু টাইপের একটা মানুষ আমি। আমার কোনো আউট নলেজ নাই, কোনো জ্ঞান নাই, বিবেক নাই, আবেগ নাই, কিছু নাই। এজন্য আমিও গরুই পালন করি, গরুর সাথে দোকানদারি করি, এগুলা নিয়েই আছি। আর পাশাপাশি ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে আপনাদের কাছে আমি দুই একটা ভিডিও ছাড়ি, এতটুকুই। তবে যখন মনটা ভালো থাকে তখন ভিডিও ছাড়ার ইচ্ছা হয়, তবে যখন মনটা খারাপ থাকে তখন আসল কথা ভিডিও ছাড়ার মুডটা হয় না। আসল কথা আমার চ্যানেল থেকে যে আমি টাকা কামাই করি তাও না, আসল কথা আমার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। এখন ইউটিউবের যে মেইন মালিক সে যদি চায় তাহলে আমার চ্যানেলটাকে হয়তো খুব তাড়াতাড়ি উপরে তুলে দিতে পারবে। এবং আমি চাই আমার চ্যানেলের মাধ্যমে আমার ভিডিও যারা দেখে, মানে সরি আমার না, আমার গরুর ভিডিও যারা দেখে তারা অবশ্যই কিছু শিখতে পারবে। দেখে যে যেমন দেখেন আমি একটা গরুকে যে পালন করলাম, আমি যে ওই যে কালো গরুটাকে যে পালন করছি 5টা মাস, হয়তো বা বিশ্বাস করবেন না, বর্তমানে আপনারা যারা এখনও আমার ভিডিও দেখছেন তাদেরকে বলি শোনেন আপনারা, আমি 5টা মাস আমি মনে করেন যে আমার এই গরু, ওই গরুর ভিডিওটা আমি, আমার কিন্তু খামারে দুটো মাত্র গরু, তবে আমি এই দুইটা গরুর ভিডিও আমি রেগুলার ছাড়তাম। আমার হয়তো বা সপ্তাহে একদিন গ্যাপ গেছে, বাদ বাকি 6 দিনই কিন্তু আমি আমার এই গরু দুটার ভিডিও ছাড়তাম। ওই দুই গরুর মধ্যে কিন্তু লাল গরুটা এখনও আমার আছে ঘরে, আর ওই কালো যে নাভি ঝোলানো যে গরু সেটাকে কিন্তু বিক্রি করে দিয়েছি। এবং ওই গরুটা বিক্রি করে আমি আপনাদেরকে এটাই বোঝালাম যে আমি ঠিক কত টাকা লাভ করতে পারছি এবং কীভাবে মানে পরিশ্রম করলে একটা গরু থেকে আয় করা যায়। আর একটা কথা শুনবেন, সেটা হচ্ছে আপনার গরু যদি খাওয়া দাওয়াটা ঠিক মতো মানে ঠিক মতো যদি খাওয়া দাওয়া করে, ওই গরুটা আল্লাহর রহমতে মনে করেন যে অসুস্থ হলেও বেঁচে থাকবে এবং ওই গরুটা মোটা তাজা হবে। আর আমার একটা গরুর কথা খুব বেশি মনে পড়ে, আমার খামারের প্রথম গরু একটা দেশি গরু, ওই গরুর ভিডিও অবশ্যই আমার এই চ্যানেলে দেওয়া আছে একদম সবার লাস্টের দিকে। তো এই বেচারা গরুটা অসুস্থ হয়ে গেছিলো, ওর পিছনে আমি অনেক টাকা নষ্ট করছি, অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু আমি আর পারিনি। আর এই গরুটার কথা আমার অনেক মনে পড়ে, কারণ গরুটার প্রতি, গরুটার সাথে আমার একটা অন্যরকমের সম্পর্ক ছিল। আর ওই গরুটার খাবারের রুচির কথা নাই বলি, ও এত পরিমাণে খাচ্ছিল, বিশ্বাস করবেন, ও যখন সুস্থ সবল ছিল, ও দেশি গরু হলে হবে কি, ও পেট ভরে খাচ্ছিল, ওর পেটটা একদম ভরে উঠতেছিল, আর ওর গেট আপ চেহারাটা এত সুন্দর ছিল। ওই গরুটা যদি শুধু সুস্থ সবল থাকতো আমি আপনাদেরকে দেখাতে পারতাম, ওই গরুটা আমি বিক্রি করতাম না, গরুটার চেহারা তো সুন্দর ছিল মানে। তবে এখন যার কাছে আছে আল্লাহ হয়তো বেঁচে রাখছে, কারণ আমি গরুটাকে বিক্রি করে দিয়েছিলাম। গরুটাকে লাস্ট আমি অ্যান্টিবায়োটিক ডোজটা কমপ্লিট করছিলাম। কমপ্লিট করার পরে আমি একটু সুস্থ করে আমি ভাবলাম যে না, আসল কথা হয়তো বা আমার বাসার পরিবেশের সাথে গরুটা আসলে খাপ খাওয়াতে পারতেছে না, কারণ দেশাল গরু, ছোট গরু, হয়তো বা গ্রাম অঞ্চলে কারো কাছে গেলে গরুটা হয়তো বা সুস্থ সবল থাকবে। আর আমি গরুকে কিন্তু অ্যান্টিবায়োটিক ডোজটা কমপ্লিট করছিলাম, এমনটা না যে আমি গরুটাকে পুরোপুরি অসুস্থ করে আমি চিকিৎসাপাতি না করে আমি গরুটাকে হাত বদল করছি, এমনটা মোটেও না। তবে আল্লাহ ভরসা, হয়তো গরুটা যেখানে আছে ভালোই আছে। গরুটাকে আমি অনেক বেশি মিস করি। আর গরুটা যদি আমি পরিচিত কারোর কাছে দিতে পারতাম তাহলে আমি অবশ্যই সেটাকে দেখাতে পারতাম। এবং আমার আরও একটা গরু ছিল, সেটা হচ্ছে একটা বকনা বাছুর। সেই বাছুরটাকেও অনেক বেশি মিস করি। সেই বাছুরটা আমার চেনা পরিচিত মানুষের কাছে দেয়া, আমাকে মাঝে মাঝে ছবি টবি পাঠায়। তো বাছুরটার চেহারা বলবো কি, মানে আমি কিনছিলাম বাছুরটা 14,000 টাকা দিয়ে, কিন্তু সেই বাছুরটা দেখে এখন মনে হবে যে আমার থেকে ক্রয় করছে 18,000 টাকা দিয়ে। তার কাছে এখন যে বাছুরটা আছে ওই বাছুরটার দাম এখন আনুমানিক 30-35 হাজার টাকা হওয়া লাগে, আমার যেটা মন বলতেছে। তো আসল কথা ভাই, এই সেক্টরে যত বেশি যত্ন করবেন, আদর যত্ন করবেন, তত বেশি সেই প্রাণীর উন্নতি হবে। আদর যত্ন বলতে সারাদিন হাতে লাড়ালাড়ির কথা বলতেছি না, গোয়াল ঘরটাকে পরিষ্কার রাখতে হবে এবং সাফ সুতর করতে হবে। তো এখন আমি সত্যি বলতে আমার এই গরুটাকে আমি 55,000 টাকা দিয়ে ক্রয় করি। 55,000 টাকা দিয়ে আমি এই গরুটাকে ক্রয় করি। মানে গরুটাকে কিনতে লাগছে হলো আমার, মানে গরু ক্রয় সহ যাতায়াত ভাড়া এবং আমাদের খাবার খরচ সহ হাটের হাসিল সব কিছু মিলায়ে 55,000 টাকা আমার এই গরুর পিছনে খরচ। এবং এবার আমি আপনাদেরকে এটাই দেখাবো যে আমি এই গরুটাকে যে আমি 16 তারিখে ক্রয় করলাম, জুলাই মাসের 16 তারিখে যে ক্রয় করছি, তো এখন এই গরুটাকে আমি যদি সুস্থ সবল রাখতে পারি, এই গরুটাকে আমি ঠিক 5 মাস কিংবা 6 মাস আমি পালন করব এবং 6 মাস পালন করে ঠিক আমি এই গরুটাকে ঠিক কীরকম পর্যায়ে নিয়ে যেতে পারি এবং এই গরুটা থেকে আমি ঠিক কত টাকা লাভ করতে পারি, আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। এবং আমি রেগুলার আমার এই গরুর ভিডিওটাকে আমি ছাড়বো আপনাদের মাঝে। যাদের আমার ভিডিও ভালো লাগে তারা আমার এই দুই গরুর ভিডিও অবশ্যই দেখবেন এবং যাদের ভালো লাগে না তাদের দেখার কোনো প্রয়োজন নাই। আর যেটা ইচ্ছে তাদের যেটা ইচ্ছে সেটাই করুক, কোনো আমার আপত্তি নাই। তবে একটু অন্য কালারের গরু নিলে হয়তো বা আপনারা মজা পাইতেন, কেননা আমার আগেকার যে গরুটা ছিল ওই গরুর সাথে এই গরুর চেহারার অনেক মিল, অনেক বেশি মিল, হয়তোবা একটু 19-20, তবে মিল আছে, এটা মানতে হবে। তবে আমার এখনও খুব টেনশন হচ্ছে যে আসলে গরুটার কি অসুখ, মানে গরুর অ্যাক্টিভিটি দেখে মনে হয় না যে গরুর ল্যাম্পি হয়েছে। আবার এখন এটা আসল কথা, কালকে সকালে আমি উঠলে বুঝতে পারবো যে গরুর আসলে প্রবলেমটা কি, মানে 2-3টা দিন গেলেই আসল কথা আমি আর প্রবলেমটা ধরতে পারবো। আজকে আমি এমনি মনে করেন যে একটু মানে ব্যথা কমানোর জন্য একটা ওষুধ 4টা 5টা ট্যাবলেট নিয়ে আসছি এবং খাবারের রুচির জন্য 4-5 পাতা মনে করেন যে গুঁড়ো একটা ভিটামিন পাওয়া যায় সেটা নিয়ে আসছি।
সেটা আমি এক ডোজ খাওয়াচ্ছি অলরেডি, সেটা আমি 3 দিন খাওয়াবো। এই জন্য খাওয়াবো কারণ একটা গরু যখন বাসা চেঞ্জ করে আর হাটে যখন যায়, হাটে যাওয়ার পরে তো ওই গরুটা এখন কয় হাট ঘুরছে, এমনও হতে পারে যে একটা ব্যাপারী একটা গরুকে প্রায় 3 হাটে নিয়ে যায়, মানে বিক্রি হচ্ছে না, বিক্রির চেষ্টা করতেছে কিন্তু বিক্রি হচ্ছে না, এরকম তো হতেই পারে। তো আসল কথা গরুটাকে অনেক মানুষ লাড়াচাড়া করে, বড় গরু ঢিস মারে, আবার মনে করেন যে ব্যাপারীরা তো যত্ন করে না, জোরে জোরে মারধর করে একটা গরুকে, কারণ তাদের দয়া মায়া অনেক কম। তারা গরু লাড়াচাড়া করতে করতে তাদের মনে করেন যে দয়া মায়া কমে গেছে। এমনটা না যে আমি মারি না, আমার যখন রাগ ওঠে তখন আমিও শাসনমূলক দিয়ে একটা চড় থাপ্পড় মারি, পরক্ষণ আমি আবার আদরও করার চেষ্টা করি, কারণ ভাই এরা আমাকে টাকা দেয়, এদের দ্বারা আমি 2টা টাকা কামাই করতে পারতেছি। সো এদেরকে যদি আমি কষ্ট দিই তাহলে সমস্যা। আর একটা দুঃখের সংবাদ হচ্ছে আমার মা তো অসুস্থ হয়েছিল, ক্লিনিকে ভর্তি ছিল, তারপরে আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাসায় আসলো। আসার পরে আবার হঠাৎ করে যে 16 তারিখ থেকে, মানে আমি যে গরুটাকে ক্রয় করে নিয়ে আসলাম, গরুকে ক্রয় করে নিয়ে আসছে, সেই রাত থেকে আমার মা হঠাৎ করে অসুস্থ। তো আসল কথা আমি জানি না সুখ জিনিসটা কি রকম। আসল কথা মনে করেন যে বাড়ির মানুষ মানে যতই হোক মা তো মাই, মা যদি অসুস্থ থাকে তখন আসলে কোনো সন্তানের মনই ভালো থাকে না, কোনো সন্তানই সেটাকে মনে করেন যে সহ্য করতে পারে না, মানতে পারে না। তো আসল কথা মায়ের যে মানে বিষয়টা, এই বিষয়ে মনে করেন যে প্রত্যেকটা সন্তানই মনে করেন যে অন্যরকম একটা বিষয়। তা আমি খুব টেনশনে আছি যে আসলে কি সমস্যা, মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, প্রায় 3-4 বার অলরেডি বমিও করছে। তো আমার খালাতো বোনকে ফোন দেওয়া ডাকা হলো, তো খালাতো বোন আসলো, তো খালাতো বোন আমার মাকে নিয়ে একটু ক্লিনিকে গেল। এখন ডাক্তার, যে ডাক্তারের পরামর্শ নিয়ে আমার মা চিকিৎসা করে, সে ডাক্তার এখন কি বলে না বলে সেটা এখন জানা যাবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার মাকে বললাম যে তুমি আমার খালাতো বোনের বাসায় যেয়ে 2-4 দিন থেকে একটু রেস্ট নাও, কারণ তুমি আমাদের বাসায় থাকলে সমস্যা, কেন আমার বাসায় মনে করেন যে আমি আর আমার আম্মুই, আর কেউ নাই। যাই হোক এখন মায়ের খেদমত আমি একা কিভাবে করবো, আমি রান্না করতে পারি না, আমি পাগল হয়ে যাবো সোজা কথা। তো আমি চাচ্ছি যে আমার বোনের বাসায় যে সে কয়েকটা দিন থেকে আসুক, ওখানে সে অন্ততপক্ষে অনেক ভালো থাকবে, আমি এটা আমার বিশ্বাস। এবং আমি আমাকে নিয়ে টেনশন করি না, আমি হয়তো বা ভাত এবং আলু সেদ্ধ করে সে আলু ভর্তাটা খাবো, আমার কোনো সমস্যা নেই, আমার খাওয়া নিয়ে কোনো টেনশন নাই, আমি যতটুকু পারি খাবো, আমার কোনো খাওয়া নিয়ে কোনো টেনশন নেই। আমি মাকে বলে দেবো মা আসলে, যদিও মা মনে করেন যে আমাকে ছাড়া যেতে চায় না, তবে আমি পাঠা দেবো, কারণ মায়ের মন, মায়েরা তাদের সন্তানকে অনেক বেশি ভালোবাসে, জান দিয়ে ভালোবাসে। মনে করেন যে অপশন যদি থাকে এরকম, আমি যেটা মনে করি যে সৃষ্টিকর্তা যদি মাকে বলে যে তুই যদি জান্নাতে যেতে চাস তাহলে তোর সন্তানকে জাহান্নামে পাঠিয়ে দে, তো মায়ের মন এতটাই নরম যে মা হয়তো বলবে যে আমাকেই জাহান্নামে দিয়ে দাও, আমার সন্তানকে তুমি জান্নাতে পাঠিয়ে দাও। এটা হলো মায়ের মন, এটাই হলো কথা। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আবারও আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।